সকালবেলা বেড়ে যায় গোলামটা দেয়া শুনে আছে মধ্যম জ্বর মানুষটা। হ্যাঁ কোন গো কাদো কোনো আনি দে ঘরটা নেপি, দেখছেন ঘরটা মলি হয়ে গেছে। মোর আল্লাহ দিছে বিয়ে হয়েছে, সব বান্ধবী গুলোর মধ্যে চাকরান্দা চাকরান্দার ঘরের মধ্যে বিয়ে হয়েছে, আর মোরে বিয়ে হয়েছে এই কামলা খানাটার সাথে। হ্যাঁ মানুষের বিল্ডিং বাড়ি, আর মোর ঘর সত্তাইতে সত্তাইতে মোর জীবনটা শেষ হয়ে যাবে না, কিচ্ছু ভাল লাগে না।
আইগো ভাবি নাকি সেই দিনে তোমার বাড়ি আসুন খালি দেন খালি ফেতলা পারেন, খালি একলা একলা কি ফেতলা পারেন?
একলা একলা কি ফেতলা ফেতলা বারং, একলা আড়ে আমি গীত কবা নেজন, গান কবা নেজন।
ঘর যাও মেপে এনে আর কি আজ বাড়ির কি কোনো অনুষ্ঠান নাকি?
কিসের অনুষ্ঠান? অনুষ্ঠান থাকলে ঘর মেপা নাকবে না, ঘরটা মৌলি হয়ে গেছে। তোর ভাই কি মোক বিল্ডিং বাড়ি তুলি দিয়ে গেছে যে খালি বারুন দিয়ে খালি সামটা দিলে হবে? হ্যাঁ মোর কামলা দেওয়া কপাল, মোর এই ঘর সুতাইতে মোর জীবনটা শেষ হবে।
হ্যাঁ হেকমত ভাই কই?
অবেলা তুই কেতা
হেকমত ভাই কোথায় গেছে?
একমতর খাবো তোমরা জানেন, আছে মনে হয় দোকানে দোকানে আছে মনে হয়, বিড়ি বিড়ি খাবার যে মনে হয়।
মানে আজকে কি তোমরা আসলে কিছুই জানেন না?
আজকে ফির কি?
মুই কম আর আজ তোমার বাড়ি বোঝা অনুষ্ঠান, সেই জন্য আলু কম যা কিছু খায়া আইসুম তার তখন ঘর নেপে এনে এই এই জন্য আরো বার ভাবলুম মনে হয় অনুষ্ঠানে আছে। আজকে কি দিন জানেন না?
আজকে আর কি? আজকে গোটালে তো আজকে শনিবার, আজকে ফির কিসের দিন?
হৌ তোমারা তোমারও মনে নাই।
কিসের মনে থাকে? কি মনে থাকে? কি কইছে হাইবর ভালো কই কয়, কামের সময় ডিস্টার্ব করিস না, কয় দিছ।
ভাবি তোমার এটা আসুন মুই ভালো কথা কবার, কোনোদিনও মুই শুক্লাম বুদ্ধি দিয়েছুম না। আজকে যে তোমার ম্যারেজ ডে, বিবাহ বার্ষিকী, সেটাও তোমার খেয়াল নাই।
হ্যাঁ
আজকে তোমার বিবাহ বার্ষিকী না, তেরো বছরত পড়লো না।
কথা তো হয় তোরে হাইবর।
তো হেকমত ভাই তোমার কিছু আনি দেয় নাই?
একমত একমত তো এ কথা তো মোক কয় নাই। আজকে তো মোর তেরো বছর বিয়ে তো আমার পূরণ হল, মুই এই কথা তো আগত জানো না। হ্যাঁ ভালো কথা স্মরণ করে দিছি,
নাই, এতদিন তোমার কিছুই দেয় নাই, আজকে কিছুই আনি তোমাক দেয় নাই। আজকের এই স্পেশাল একটা দিন।
থাকিস তো ওই মোক এই কথাটা স্মরণ করে দিবে না। আজকে যে আমার তেরো বছর পূরণ হল, মানুষে কত মুরগি আনে কেক আনে, ওই মোক কালকে আইতো তো কবার পাইল হয়। হ্যাঁ
আরে তোমরা না হয় নানান কাজত ব্যস্ত থাকেন, সওয়া পোয়া সামলা ব্যস্ত থাকেন, মনে হারাইছে। তো হেকমত ভাই মনে আছে না? হ্যাঁ
সেটাই তো কথা। হ্যাঁ মোক এই কথা তো আগত কোনোদিন স্মরণ করে দেয় নাই, কালকেও স্মরণ করে দিলে একটা কথা আছিল। হেকমত কি দোকানের বারত আছে?
দোকানের বারত মুই দেই আসি, সেই জন্য তোমার এটা এখন আলকা ডালুম যে ভাবি হেকমত ভাই কটে গেছে। ওই দোকানের পার যা দেও চাংলা গুলে কই বাদাম খোবাই নি, ওটা থাই মুই সারি আসলুম। কম দাম ভাবি কি করবে এনি?
মানে মোর বিবাহ বার্ষিকী, মোর আজকে তেরো বছর বিয়ে পূরণ হল, মোক একটা গোলাপ ফুল আনি দিলে না, একটা গেঁদা ফুল আনি দিলে না, না কদম তোলা থাকে না চেনাচুর আনি দিলে, আমি চেংড়া বেড়া কই বাদাম খোবা নাকি
চ্যাংরাক নয়, ওটা কাক কাক বাদাম খোবাই নি জানান?
কাক কাক হুম হ্যাঁ
ভলিউম চাচা, নুননবি, এগুলো বাদাম খোবাই নি। একটা রিপন,
মুই জ্বরতে আজ তিন দিন থাকি মুই কাতরা বান্ধং ঘরের মধ্যে মুই শুতি আছং, এটা মোক নাফা ভরি আনি খোয়ায় না। তাক বাদ দিয়ে আজকে মুই জ্বর ধরে ঘর সুত্ত বান্ধং, তার সঙ্গে আজকে একটা কি একটা আমার পহেলা আজকে দিন, আজকে আমার বিবাহ বার্ষিকী।
পয়লা দিন আজকে তোমার বিবাহ বার্ষিকী, এই দিনে তোমার বিয়ে।
হ্যাঁ, ওই যে অনেক ওই যে অনেক না বাদাম খোবা নাইছে জারুয়া থাকিস, আজকে তোর বাদাম তুই মানুষ খোয়াইস না, তোর বাদাম আজকে আমি ফাটবা নাই যাও, তোর ঘর নে বাটে বা ছোট আজকে না ধুইয়ে আইস, তুই একদিন তুই একদিন
হ্যাঁ যাও যাও আসো, তোমার সাথে না মুইও যাং। হ্যাঁ আজকে হেকমতের কাম সারা, প্যাঁচটা লাগাই দিছ সেই প্যাঁচ।
তোর আজকে বাদাম মুই তোর আজকে ফাটবা নাই যাও।
আরে হেকমত ভাই, এ বাদাম খাবেন যে আজ আমাক খই খোয়াবেন দিস, আনাম দিন তো একটা চকলেটও খাওয়াইস, আজ কোন মতলব কই খোয়াবেন দিস কত দাম শোনো মুই।
আরে খই তো বাদাম কি সাথে খোবাই যাও, মোর বিয়ের আজকে তেরো বছর পূরণ হইলো, কথা বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ
তার জন্য তোমার গুলো মুই খোবাই যাও।
হ্যাঁ, আমাক খোয়াবেন যে ভালো কথা, বাদাম খই খোয়ান দিস আমাক আজকে মেলা দিনে ভালো কথা, তা ভাবি কিছু দেশ নাই ভালো মন্দ।
আরে তোর ভাবি কইলে তো অনেক কিছু কিনি দেওয়া লাগবে তাক, এই জন্য মুইও কম নাই, কথা বুঝিস নাই?
বাহ, এটা তো বাদাম খই কি সুন্দর মাংস কানি খোবা নাক দিস, শোক বেড়ার ফাঁক থাকি শোক শুনলুম।
ও
আরে গোলাম পানিয়া মারা শোক শুনছ? হ্যাঁ, তুই এই নাটকা ফাটকা পাতা রিপন জলকুক পানিয়া বাদাম খোবার পাস। হ্যাঁ, আজ বিয়ে তেরো বছর পূরণ হল, তোর মনত এত রে শয়তান, এত তোর মনত শয়তানি, এত বদমাশি রে গোলাম, মুই এই তেরোটা বছর থাকি জানো না। আজকে আমার বিবাহ বার্ষিকী তেরো বছর আজকে পূরণ হল, তুই তো মানুষটা কাল মোক আজকে কবারও ভালো হয়। হ্যাঁ, তুই মনে মনে থাকিয়ে তোর এই চাঙ্গু পাঙ্গু গেরক পাতা রিপন ভলিয়ন চাচা তোর একটা ভাইস্তে এগুলো নিয়ে তুই বাদাম খই খোবা না দিস আর কোয়ান দিস মোক মেলা কিছু কিনে দেওয়া লাগবে। ওই গোলাম মোক কি দিছিস বিয়েটা বছর হাতে মোক কি দিছিস? ওই মেস কি আন আজকে দুই বছর হয়ে গেল এই মেস কি দিয়ে এই অন্য খান গোলাম তুই এনে আসিয়া মাইসক তুই খই খোয়াস বাদাম খোয়াস, আর মুই তোর ঘরের বউ, আর মোর ম্যারেজ আজকে পালন হবে না, মুই অসুখ ধরিয়া মুই ঘর সত্য বান্ধব সব কাম করবেন তোর সংসারের মধ্যে, আর তুই মোকে চিনিস না গোলাম। হ্যাঁ, আর মোক একটা গোলাপ ফুল কি কিনে দিছিস?
এই তো কিছু কিনি দেখ নাই, তো কিছু কিনি দেখ নাই।
আ গোলাম মোক কি কিনে দিছিস? তেরোটা বছর থাকি তোর সংসার করং, আজকে তুই মোকে নিমক হারাম করিস। হ্যাঁ গোলাম, হ্যাঁ তোর এই জল কুকুরের গাড়ি তুই খোবা না দিস, আর মুই কি তোর নোমাং মানুষ?
ওই এলাকে তুই চুপ করবু।
এই হেকমত ভাই, এই শুন তো, ও ভাবি কি হয়েছে খুলি কোন তো দেখো তোমরা।
কি চুপ কর মা, এতক্ষণ কি করলু? কান কন্ডে থুসিস, চোখ কি উপরে তোর, কান কি তোর দুইটা তুলে নাগা থুসিস? আজকে যে ম্যারেজ ডে, আজকে আমার বিবাহ বার্ষিকী, তেরো বছরত পাড়া দিলাম, ওই মানুষটা মোক একটা গোলাপ ফুল আনি যদি দিলে হয় তাও মুই কোনো হয় ধন্য, ওই কিছু আনি দিছে। বুঝ করতো এক মোটা
আসলে হেকমত ভাই তুই আসলে ভুল করছিস, তোর তেরো বছর হয় বিয়ে, আবার তুই একটা তো গোলাপ ফুল আনিয়ে দিবি বালি হয়।
ভুল কই।
ভুল কি আজকে করে? ওই বারোটা মাস থাকে ওই ভুল করে, ওই গোলাম বারোটা মাস থাকে ভুল করে। হ্যাঁ, মোর আজকে একটা কত মনের মধ্যে আশা ছিল, মোর একটা তুই একটা নতুন জামা আনি দেবু, নতুন কাপড় আনি দেবু, মোর শখ মনের আশা, মোর শখ মনের আশা শেষ হয়ে গেছে। গোলাম আরো মুই তোর সাথে সংসার করং। হ্যাঁ, তোর সংসারের মধ্যে ঝাঁটা আছে রে গোলাম। একমত তুই টাঙ্গাইলত আসলু, ভালো আসলু, মুই একলা একলা মোর বিবাহ বার্ষিকী করলু হয়। হ্যাঁ
ওই টাঙ্গাইল কালকে যান, তুই থাকিস, মুই আর থাকবেন না বাড়ি।
টাঙ্গাইল, তুই টাঙ্গাইল বারো মাস থাক, তুই বারো মাস টাঙ্গাইল থাক, তাও মোর আত্মাটা শান্তি হবে।
না কালকে টাঙ্গাইল যান ফির আর বাড়ি।
গোলামটা
এ বাবা একমত শোন, তুই তো মানুষে দেহি নোয়াস, তুই যে কামটা ঠিক করছিস না এটা কিন্তু ঠিক নয়।
কে চাচা?
তোর বউয়ের যেহেতু বিবাহ বার্ষিকী আজকে তেরো বছর পূর্ণ হয়েছে, একটা টেহা বসে নাই, ঠিক আছে ভালো কথা, একটা ব্লাউজের একটা কাপড় আনি দিলেও তো কথা আছিল, ওজন করি কথা কবার পায়।
ও বিলাসের কাপড় লয় মোক আনি দিবে। সারা জীবন মন্ডলের বাড়িতে কাম করতে করতে মোর একেবারে পশম ছাল উঠে গেল পুটকি, আর ওই এরা মোক বিলাসের কাপড় আনি দিবে। তোমার ভাইস্তে গোলাম জারুয়ে তোর সংসার মুই করবে না ওরা গোলাম। তুই বিবাহ বার্ষিকী তুই জানছিস তোর মনের মধ্যে কি দেখ শয়তানি পেঁচ গো। বারোটা বছর তাই তোর সাথে সংসার করলু, মোক তুই আজকে তুই মোক এদন চিনলু। হ্যাঁ, আর মোর বিবাহ বার্ষিকী মুখে তুই করলু না গোলাম, বাড়িতে আজকে আয়, তোর একদিন কি মোর একদিন। জারুয়েটা ওই ইমাক বাদাম খোয়াস নাই, উমাকে নিয়ে তুই থাক গোলামটা, আরো তোর সংসার থাকং মুই।
দেখ দেখ আনি দেশ নাই, দেখ আডানা সারেনার বাদাম খোয়ালু, মনে হয় যে হরিণের গোস্ত দিয়ে ভাত খোয়াছিস। তোর বউ যেভাবে কয়া গেল মনে হয় হরিণের গোস্ত দিয়ে আমাক ভাত খোয়াছিস।
হ্যাঁ চাচা ঠিক আছে, এটা আমি ভুল করছি এটা।
তুই আমাকে অপমান করলু ওই আডানার বাদাম খোয়ে। এ রিফাত, এ আইসো তো,
এ
আরে এই
ইয়ার থাকতাম
এ তোর
পেশটা
নই, এই খালি বেয়াদবি করে।
বাদাম তোর মুখত দিলুম।
শালা, এটা মনে হয় টেরা হাইবরের কাম রে। এই যে বুদ্ধি দিয়ে এসছে আজকে যে মোর ম্যারেজ ডে বা তেরো বছর পূরণ হল, এটা মনে হয় টেরা হাইবরের কাম, তাছাড়া কাইও তো যায় নাই।